আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার হচ্ছে পাকিস্তানি কিছু হালকা পাতলা সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। আর এই ভিডিও থেকে যদি চারটা ড্রেস নেন সেই ক্ষেত্রে কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হবে জামার ব্যাক পার্ট এবং হাতা কাপড়। এটাকে কেউ চুর মনে করবেন না, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট উঠবে না, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি। এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা দেখেন, মাথা নষ্ট একদম ওড়নাটা। ওড়নার দুই সাইডে কতটা গর্জিয়াস করে কাজ করা থাকবে। আর পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা কোনো কাটা ছেঁড়া নাই, এটা চেক দেওয়া হয়েছিল এর জন্য বলে দিচ্ছি, এটা কোনো কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে মাত্র 1100। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর হবে, যেই নিবেন সেই খুশি হয়ে যাবেন। দেখেন এটা পুরো ড্রেসটাতে হচ্ছে কাজ, অ্যাশ কালারের মধ্যে থাকছে। ওয়াও, ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কটন হবে। যারা কটন ড্রেস চান তারা মিস করবেন না। আর চারটা নিলেই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। এটা সালোয়ার থাকবে হচ্ছে আপনার সেম কালার, সালোয়ারে কোনো কাজ নাই, আপনার হচ্ছে ফ্রেশ হবে, জামা সালোয়ার ফ্রেশ। এটা ওড়নাটা আছে, ওড়নার দুই সাইডে কাজ করা, ওড়নাতেও কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে একদম অফারে মাত্র 950। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা কতটা সুন্দর, ওয়াও। এটার কাজটা দেখেন এবং নিচের দিকে কাজ আর পুরোটার প্রিন্ট। এই প্রিন্ট নিয়ে কেউ চিন্তা করবে না, এগুলো 100% গ্যারান্টি থাকবে। স্যালোয়ারটাও আপনার সেম প্রিন্টটা থাকবে। এটা থাকবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কতটা সুন্দর করে কাজ করা দেখেন, অনেক সুন্দর। কালারটা তো একদম মানে আপুরা দেখা মাত্র এটা নিয়ে নেবে, এটার কালারটা এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1100, কাটা ছেঁড়া নাই। অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। আপনারা চাইলে কিন্তু এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি ফ্রি পাবেন না। যারা এই ভিডিও থেকে চারটা ড্রেস নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে। এটা পুরো ড্রেসটাতে দেখেন কতটা কাজ, একদম কটনের মধ্যে থাকছে, প্রিমিয়াম কটন, তাও নর্মাল কোনো কটন না, প্রিমিয়াম কটন। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা দেখেন, ওড়নার দুই সাইডে কাজ এবং পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকছে। এটার এই যে হচ্ছে ওড়নার একটা জায়গায় সমস্যা ছিল, সেখানে এমব্রয়ডারি করে দিয়েছে, তো দুই পাশে করে দিয়েছে যাতে নাকি আপনার হচ্ছে এটা একটা ডিজাইন মনে হয়, ঠিক আছে, কোনো সমস্যা যাতে মনে না হয় এই জন্য সেমভাবে কিন্তু কাজটা করে দিয়েছে। প্রাইস থাকছে মাত্র 1100। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, আরেকটি কালার, এটাও প্রিমিয়াম কটনের মধ্যে। এটা নিচের দিকে হচ্ছে অর্গানজা প্যানেলে কাজ থাকবে। হ্যাঁ, নিচের দিকে অর্গানজা প্যানেলে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, হাতা কাপড়ে হচ্ছে আপনার সেমভাবে কাজ করা থাকবে। এটার এই যে আপনার হচ্ছে সাইডে ছেঁড়া আছে, এই যে সাইডে, এটা কাটিং এ চলে যাবে। দেখেন এত খোঁজার পরও চোখে বাঁধে না।
এটা আছে ওড়নাটা নামাজ ওড়নার হবে, ওড়নার হচ্ছে চারো সাইডে যেভাবে হচ্ছে অর্গানজা প্যানেলে কাজ করা থাকবে। হ্যাঁ, একদম নামাজ ওড়না হবে, আপনারা কেউ বলতে পারবেন না যে এই ওড়না নামাজি না। হ্যাঁ, যারা নামাজ ওড়না পছন্দ করেন তারা বিশেষ করে মিস করবেন না। প্রিমিয়াম কটন হবে, প্রাইস থাকছে 1000। এটা আছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটা অনেক সুন্দর। পুরো ড্রেসটা তো হচ্ছে এভাবে কাজ। এই ড্রেসটা এর আগে ভিডিও দিছিলাম, এত পরিমাণে চাইছিলেন, আমার কাছে 4টা না 5টা যেন ছিল, তো সোল্ড হয়ে গেছিলো। আরও অনেক আপুরা চাইছিলেন, আমি দিতে পারি নাই, কারণ আমি আর স্টক করতে পারিনি। এখন দেখি আমার মালের সাথে এটা আবার আসছে, ঠিক আছে, এক পিস আইছে, যার লাগবে সে নিয়ে নিতে পারেন।
9 5।
এটা পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটা কাটা ছিঁড়া চোখে পড়ে নাই, সম্ভবত নাই। ওই যে হালকা একটু প্রিন্টের প্রবলেম আছে, এই যে একটু একটু প্রিন্ট ওঠে নাই, হ্যাঁ ওটা কোনো সমস্যার মধ্যে পড়ে না আসলে।
কিছু।
এটা প্রাইস থাকছে 950। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার এই যে গলাতে কাজ করা থাকবে। হ্যাঁ, কাজটা মনে হচ্ছে না প্রিন্টের মতো, হ্যাঁ এটা কিন্তু কাজ, মানে এত ফিনিশিং করে কাজটা করা, আর পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড় হবে। এটা সালোয়ার থাকবে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটা প্রিন্ট হবে কিন্তু। হ্যাঁ, প্রিন্টটা এত সুন্দর করে হচ্ছে প্রিন্ট করা। এটা আছে ওড়নাটা দেখেন কত সুন্দর। হ্যাঁ, এটার কোনো কাটা ছিঁড়া পাইনি, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা, খুবই সুন্দর করে হচ্ছে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে 1000, সরি 1100। এটা প্রাইস থাকছে 1100। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রিমিয়াম কটন কিন্তু, যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রিমিয়াম কটন, কাপড়ের কোয়ালিটি হাই কোয়ালিটি, 100% রং পাকা থাকবে। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই সাইডে হচ্ছে কাজ করা, এটাই হচ্ছে কাটা ছেঁড়া নাই। প্রাইস থাকছে 1000। এটা আছে আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, এটার গলাতে কত সুন্দর করে কাজ করা এবং নিচের দিকে কাজ। কাপড়ের কোয়ালিটি প্রত্যেকটা সুন্দর হবে। যারা এক পিস ড্রেস নেবেন তারাই আমার নতুন কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ, রেগুলার কাস্টমার হয়ে যাবেন। কি বলতেছি। এটা হচ্ছে ওড়নাটা, স্যালাডটাও ব্ল্যাকের মধ্যে, স্যালাডটা ব্ল্যাক কালার, এটা হবে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ। প্রাইস থাকছে মাত্র 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, কানে কানে এসব। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার সেম। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা এবং পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটার যে ওড়নার একটা জায়গায় হচ্ছে একটু কাট আছে, অতিরিক্ত জ্বালাচ্ছে আজকে। এই যে একটা জায়গায় যে কাটা আছে, এটার প্রাইস থাকছে 1000 টাকা। এটা আছে হচ্ছে খাদ্য কটনের মধ্যে, এটা গলাতে কাজ এবং নিচের দিকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা ব্যাক পার্ট হবে, নিচে হাতার কাপড়। কাপড়ের গেট আপ দেখলে বোঝা যায় যে কাপড়ে কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ, স্যালোয়ার থাকবে সেম কালার, ওড়নাটাও খাদ্য কটনের মধ্যে হবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটা কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে হচ্ছে 1100 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।